অনেক দিনের পর আজকে যাচ্ছি সকাল সকাল, সকাল তো নয় ভোরবেলায় আমি মহিষাদল। তখন চারটে বাজে, আমি পাঁচটার দিকে বাড়ি থেকে বেরিয়েছিলাম।
না।
আর বহুদিনের পর আজকে ঋতুও যাচ্ছে না, আজকে যাচ্ছে পুচকে আর মা।
বল আমরা বেরিয়ে যাচ্ছি সকাল সকাল কাজে। হুম।
তো অনেকদিন পরে যেহেতু আমরা সকালবেলার কাজ, তো আমার রাতে প্রায় ঘুম হয়নি বলতে পারো। আর ভোরটা দেখতে এত সুন্দর লাগছিল, খুব স্নিগ্ধ লাগছিল। আর আমার তো ভোরে ওঠা একেবারে অভ্যেস নেই, কিন্তু মানে মাঝে মাঝে এরকম ভালোও লাগে। তো যাই হোক, খুব সুন্দর লাগছিল, বিশেষ করে তো এই জায়গাটা, এই জায়গাটা যখন যাচ্ছিলাম এত সুন্দর অপূর্ব লাগছিল দেখতে দুই সাইডটা। তো যাই হোক, এই করতে করতে দেখো রোদও উঠে গেছে, প্রায় আট প্রায় আটটার দিকে আমার আমরা ওখানে ঢুকি, সাড়ে সাতটা আটটার দিকে আমরা ঢুকেছিলাম। কিন্তু মানে ওখানে গিয়ে আমি একা সব কিছু করেছি, তাই ভিডিও করে দেওয়ার কোনোরকমভাবে করার আমি সুযোগ পাইনি। তো ওর যে স্পেশাল ওকেশন, মানে ওর শ্বশুরবাড়ির তরফ থেকে এসেছিলেন সবাই আশীর্বাদ করতে, তো সেই ওকেশনটা একটা টাইমের মধ্যে ছিল। তো যাই হোক, ওখান থেকে কাজ করে কিন্তু আমার হঠাৎ করে বর ফোন করে বলল যে ওখান থেকে তুমি সোজা চলে এসো, ও যে লোকেশন আছে সেই লোকেশনে। তো সেই লোকেশনে আমাকে যেতে বলতে আমি তো অবাক হয়েছিলাম প্রথমে, যে ভেবেছিলাম যাবো না, ছেলেটার এতটা জার্নি হবে। তারপরে দেখলাম না, ও খুব অসুবিধার মধ্যে পড়ে যেতে পারে, তাই জন্যই চললাম সেইখানে। কিন্তু আমি সেই ভিডিও পুরোপুরি তোমাদের সাথে এখন শেয়ার করছি না, কিছুদিন পরে করব, এবং তোমাদের জন্য সেটা একরকম সারপ্রাইজই বলতে পারো। দারুণ একটা চমক তোমাদের জন্য থাকছে, সেটা আমাদের কাছেও খুব বড় পাওয়া, আমার কাছে তো অ্যাটলিস্ট বড় পাওয়া। আর হঠাৎ করে এরকম একটা জায়গায় তোমাদের দাদাকে আমি দেখবো আমি কখনো ভাবতেই পারিনি। তো যাই হোক, সেই সমস্ত ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করব, কিসের জন্য বলছি, কেন বলছি, সব কিছুই তোমরা জানতে পারবে। আর তার জন্যে আমি চললাম এখন সেই গন্তব্যস্থলে। আর প্রায় চলে এসেছি কাছাকাছি, পরের ভিডিওতে তোমরা সব জানতে পারবে। টাটা!